গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদের পায়েল, পায়েল কি দুনিয়া মে তোমাদের সবাইকে welcome. তো আজকে হলো ভাতৃদ্বিতীয়া, ভাইফোঁটা। আজকে ছেলের স্কুল আছে, বন্ধ নেই স্কুল, স্কুলে যেতে হবে ওকে, এসে তারপর ফোঁটা খাবে। এই কিছু ফোঁটার মুহূর্ত, ভাইফোঁটার কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। তো পুরো ভিডিওটা যদি নর্মাল তে দিতাম তো অনেকটা বড় হয়ে যেত, তাই একটু স্পিড বাড়িয়ে দিয়ে দিলাম। ওইটা হলো, আর আমার তো দুই ছেলে, আমার কোনো মেয়ে নেই, তো ওইটা হলো ওর কাকাতো বোন, কাকাতো বোন। আর ওই যে আরও দুইটা ভাই বসে আছে, ওইটা হলো ওদের জেঠতুতো ভাই, বড় আর মেজোজনের। আর ও হলো ওদের সবার কাকাতো বোন। তাই ও একা এখন, বাকি সবাই তো পড়ার জন্য বাইরে বাইরে চলে গেছে। ও দিচ্ছে এখন ওর তিন ভাইকে ফুটা। আমার ছোট ছেলে ফুটা খায়নি, কারণ ওর আঠারো মাস পূর্ণ হয়নি, এখন পনেরো মাস চলছে। তো আঠারো মাস যতদিন হবে না ও নাকি খেতে পারবে না ফুটা। ওইটা আমাদের বাড়ির নিয়ম, শ্বশুর বাড়ির নিয়ম, বাবার বাড়িরও সেম, আঠারো মাস হওয়ার পর ভাই ফোঁটা খেতে হয়। তো ও খেতে পারেনি, ও তখন ঘুমাচ্ছিল, যখন ফুটা হচ্ছিল তখন ও ঘুমোচ্ছিল। আমি আসতে আসতে একটু লেট করে দিয়েছিলাম ওকে, ঘুম ওর ঘুম আসছিল, ঘুম পাড়িয়ে আসতে আসতে একটু লেট হয়ে গেছিলো, তো ওদের স্টার্ট হয়ে গেছিলো। দেখতেই পেলে আমি মিডিল থেকে জয়েন করেছি। এই আর কি। আর এই যে আমার ছেলে বসে আছে, কখন ফুটা নেবে, ওর আবার একটু ধৈর্যটা কম, ও এত টাইমটা মানে আছে না ধৈর্য দিয়ে বসে থাকা, ও এইসব একটু কমই পারে। তো এই যে ফার্স্টেও সবাইকে ফুটাটা দিয়ে দিলে, ছোটো তো তাই যেরকম ওর সুবিধা হয়, তাই আমরাও বলছি করে নে করে নে। ওই মন্ত্রটা বলতে পারছিল না, ভাইয়ের কপালে দিলাম ফুটা, জমদুয়ারে পড়ল কাটা, ওই মন্ত্রটা আসলে ছোটো তো ও এখনো মুখস্থ হয়নি। তাই আমার বড় যা ওর জেঠিমণি ওকে সব বলে বলে দিচ্ছিল, ও শুধু বলছিল আর ফুটা দিচ্ছে, তাই সব দিকে তাকাচ্ছে যে যা কে কি বলছে ওই রকম করবে, ওই জন্য।
ওদের ভীষণ ঠান্ডা লাগছিল কিন্তু বন্ধুরা, কারণ এখন তো ঠান্ডা, অ্যাকচুয়ালি আমরা তো শিলং থাকি, অ্যাকচুয়ালি এখানে ঠান্ডা আছে এখন। তো নিচে বসে ওইরকম বোনেরও ঠান্ডা লাগছিল, ভাইদেরও ঠান্ডা লাগছিল। আমাদের অ্যাকচুয়ালি তেরোটা ফুটা হয়, কেউ কেউ আছে পাঁচটা দেয়, কারোর পাঁচটা থাকে। আমার বাবার বাড়ি আবার পাঁচটা ফুটা, আর আমার শ্বশুর বাড়ি হলো তেরোটা ফুটা। দুঃখের বিষয়, আমি আমার ভাইকে ফোঁটা দিতে পারিনি, অনেকটা দূর তো যেতে পারিনি, দেওয়া হয় না, বিয়ের পর থেকে দেওয়াই হয়নি। ভাই চেয়েছিলাম আমি ভাই ফোঁটাতে রাখিতে রাখি বানবো বলে, ভাই ভাই ফোঁটা দেবো বলে। ঘরে বসে বসে ভালো লাগে না। আমরা দুই বোন এক ভাই। ভাই অনেক অনেক আদরের। সব থেকে ছোটো ভাই, ছেলে আর ভাইয়ের মধ্যে কোনো তফাৎ নেই এরকম বলতে পারো। বড় হয়ে গেছে তাও ওই আমাদের কাছে ছোটোটিই রয়েছে। এই যে এখনও ধান দুব্য দিয়ে দিচ্ছে। তোমাদের এখানে কাদের কী কী নিয়ম আছে দেবে তো ভিডিও দেখবো। আমি সবার ভিডিও দেখি আর স্কিপ না করে দেখি। দেখবই যখন ভালো করে দেখবো না, কেন স্কিপ করে ওদের এই ওয়াচ টাইমটা না বাড়িয়ে দরকার আছে কি লস করার বলো? দেখি যখন পুরোই দেখি, ভালো করে দেখি। আর প্রত্যেকটা ভিডিওতে আমি কমেন্ট করি, এমন কোনো ভিডিও নেই আমি কমেন্ট করিনি, দেখে চলে গেছি। প্রত্যেকটা ভিডিওতে লাইক করি, কমেন্ট করি, আমার ভালো লাগে সবার সাথে। একটা লাইক কমেন্টে যদি ওদের ভালো হয় তাহলে কেন করব না, কি প্রবলেম করলে? আমার তো কিছু যাচ্ছে না। হ্যাঁ, টাইমের সমস্যা, যদি কারোর টাইমের সমস্যা হতে পারে, ফ্রি যখন সময় থাকে তখন করতে পারো। এই যে ওদের খাওয়ার, আমার ছেলে ডাকছিল, কারণ ও নিজে থেকে নামাতে পারছিল না ওইগুলো, ধান দুব্যগুলো পড়ে যাবে বলে ভয় পাচ্ছিল, তাই আমাকে ডাকলো। ওই যে এখন ওইটা আমাদের ওইখানে বলে শত্রু কাটা। তো শত্রু যাতে ভাইয়ের কোনো শত্রু না থাকে, শত্রু থাকে যদি ও যেন দূরে চলে যায়, তাই বোন ওই রকম শত্রু কেটে দেয়। আর এটা সাতবার করতে হয়।
এটা শত্রু না হলে হাঁটুন।
এই তো
আস্তে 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 কর।
আমি পরে ওগুলো সামনে যখন ছিলাম এত চেঁচামেচি হচ্ছিল না, সবাই হাসাহাসি। তো আমি ওই ভিডিওটা অ্যাকচুয়ালি দিতে পারিনি, অ্যাকচুয়ালি গান চলছিল, সবথেকে বড় কথা কপিরাইট এসে যাবে, টিভিতে গান চলছিল, ওই জন্যও দিতে পারিনি।
খাও খাও, এখন খাওয়াইলাও।
তাই আমাকে পরে ঘরে এসে ওইটা ভয়েস ওভার করে দিতে হলো ভিডিওটা। ওই যে ওর মা, আমার ছোটো যা ওইখানে বসে আছে যে, উনি আমার মেজো বাসুর, ওনার ছেলে হলো ওই যে মিডিলে বসে আছে। একটা মিষ্টি দিতে ভুল পড়ে গেছিলো, ওই মেজো বাসুর এনেছিল, তাই দেওয়া হয়নি, ভুল পড়ে গেছিলো।
কি ও
আসলে ও একাই করছে তো সব কিছু, আমি তো ওকে নিয়ে পারছি না, আমি আলাদা ও আলাদা। ওইখানে তো সবার রেন্ট হাউস, ভাড়া বাড়ি, বাসাতে গেলে সব এক জায়গায়।
দিলাও দিলাও জল দিলাও, শেষ হয়ে গেছে।
ও খাইয়ে দিচ্ছিল, ওই ওটাই আমরা হাসছিলাম, যে ভাইয়ের যেটা পছন্দ ও সেইভাবেই খাওয়াচ্ছিল। কোনটা খাওয়াবো বলো জিজ্ঞেস করছিল, জিজ্ঞেস করছিল ফার্স্টে কোনটা খাওয়াবো বলো, বলেই যেটা ভালো লেগেছে ওইটাই খাইয়ে দিয়েছে। আমার ছেলের আর ওর বন্ডিংটা স্পেশাল,
সাইলেন্ট ইশারে ইশারে।
ওদের ঝগড়া হতে এক সেকেন্ড লাগে না, আর তুমি কিছু বলতে পারবে না মিডিলে। আমি আমার ছেলেকে বলি, কিছু বকা দেই, ও মিডিলে আসবে, এসে বলবে তুমি কেন বলছো মনি। আমি আমার ওকে বকা দেই, আমার ছেলে এসে বলবে তুমি কেন বলছো মা, ওইটা আমাদের ভাই বোনের ব্যাপার, তুমি ওর মধ্যে ঢুকবে না।
টাইম পাস করা নাই, কইলা কইলা
ঝগড়াও করবে, আদরও করবে, এরকমই হয় না ভাই বোন।
পায়ে খাওয়াইলা, পায়ে খাওয়াইলা হইব দিলাও।
খুনসুটি ছাড়া ভাই বোন ভালো লাগে না, তাই না? আমরাও এরকমই ছিলাম। ওই যে মিষ্টি খাইয়ে দিল সবাইকে। বড় ভাই মজা করছিল, জল সব খাইয়ে দে, সব খাইয়ে দে।
দুইবার লাগে তুই ফোন না তো ওখান থেকে খাওয়াইতো ওটা লাগাই দে,
এখন
দিলাও, দিয়া দিয়া উঠাই দিবা। হয়,
সবাইকে আমাদের নিয়মে সবাইকে উঠাতে হয়, ধরে উঠাতে হবে এখন। এই যে
আচ্ছা দিলাও দিলাও,
এই বড় ভাইরা অনেক অনেক ছাতায় না ছোট বোনদের।
বাই দিলাও দিলাও। এটা সব বাইরে জাতি আলোই বাবা।
এই
দাঁড়া, উঠলে দিমুনি আমার
দিয়ে দিল, বড় ভাই ওর গিফট দিল। এখন মেজো ও নিজে থেকেই উঠে গেছে, বোনকে কষ্ট দিতেই চায় না।
হ্যাঁ, এইরকম যায়।
তারপর হলো এই দেখো আমার ছেলের সাথে ওর আলাদাই।
উড়ি যাবে, পাতা গেলে পড়ে দিবে। আশীর্বাদ দে তাই সুন্দর করিয়া।
প্রণাম করে নিল সবাইকে। ওর জন্য একটা জামা এনেছিলাম ঘরে পরার জন্য, কটনের হোয়াইট কালারের ছিল জামা।
সামনের বছর তুই একটা।
ওইটা সব ভাইরা ওদের গিফট দিয়ে।